আসসালামু আলাইকুম, আমি আব্দুল সাত্তার বলছি যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক থেকে। আশা করছি আপনারা ভালো আছেন।
সম্মানিত বন্ধুরা, আপনারা যারা ইতিমধ্যে আমেরিকা আসার ভিসা পেয়ে গেছেন কিংবা আমেরিকা আসতে চাচ্ছেন বা আসার একটি সুযোগ আছে আপনাদের সামনে, আপনাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা আজকে করা। আমেরিকা দেশটি অনেক বড় একটি দেশ। এই দেশে এসে যে মানুষ কত কষ্ট করে, কত পরিশ্রম করার পরে, কত স্ট্রাগল করার পরে যে একটি ভালো স্থানে পৌঁছায়, সেটি অনেকেরই কিন্তু অজানা। কাজে আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশে অনেকে আমরা মনে করে থাকি যে আমেরিকাতে গেলেই মনে হচ্ছে সব কিছু রেডি, এমন একটি দেশ, এত সুন্দর দেশ, এত শান্তির দেশ। হ্যাঁ ভাই, এখানে শান্তি আছে, সুযোগ আছে, সুবিধা আছে, কিন্তু আপনাকে স্ট্রাগল করতে হবে। আপনাকে শুরুতে কিন্তু আপনি সব কিছু রেডি পেয়ে যাবেন না, আপনাকে সব কিছু আস্তে আস্তে তৈরি করে নিতে হবে। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা আসতে চাচ্ছেন এখন এই মুহূর্তে বা আসবেন, আপনারা যে কাজটি করে আসতে পারেন সেটি হচ্ছে, আপনারা যদি বাংলাদেশ থেকে ড্রাইভিংটা যদি আপনারা শিখে আসতে পারেন, তাহলে মোটামুটি আপনাদের অনেকটা কাজ কিন্তু এগিয়ে যাবে। যেমন আমেরিকাতে কিন্তু ড্রাইভিংয়ের চাহিদা অনেক বেশি। ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকলে যে আপনি কত ধরনের সুবিধা এখানে পাবেন সেটি আমি আসলে আপনাদেরকে বোঝাতে পারবো না। অনেক অপরচুনিটি এখানে রয়েছে যদি আপনার একটি লাইসেন্স থেকে থাকে। হ্যাঁ, তবে এখানে লাইসেন্স নেওয়াটা একটি কঠিন ব্যাপার। আপনাকে এখানে প্রথমত লাইসেন্স নিতে হলে আপনাকে একটি লার্নার পারমিট নিতে হবে। তো লার্নার পারমিট নেওয়ার জন্য এখানে যে ডিএমভি রয়েছে সেখানে কিন্তু আপনাকে একটা পরীক্ষা দিয়ে কিন্তু এই পারমিটটি নিতে হবে। তো এই পরীক্ষাটা আপনার যে কম্পিউটারের মাধ্যমে হয়ে থাকে। আপনার পরীক্ষাটা চাইলে কিন্তু আপনি ইংলিশ না দিলে বাংলাতেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আপনাকে এই পরীক্ষাটা দেওয়ার পরে আপনি যখন পাশ করবেন তখন আপনাকে একটা পারমিট দেওয়া হবে যে আপনি এই পারমিটটা দিয়ে আপনি ড্রাইভিংটা শিখতে পারবেন। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে পরীক্ষাটা কিভাবে হয়, কি কি ধরনের পরীক্ষা হয়ে থাকে এখানে। এখানে পরীক্ষাটা হচ্ছে আপনার মাল্টিপল চয়েস। আপনি একশো বিশটার মতো কোশ্চেন আছে, এগুলো যদি আপনি ভালো করে শিখে নিতে পারেন। আমি নিউ ইয়র্ক স্টেটের কথা বলতেছি, অন্যান্য স্টেটেও সিমিলার হয়ে থাকে, তবে এখানে যেহেতু আমি নিউ ইয়র্কে থাকি আমি এখানকার কথাটাই বলতেছি। বিভিন্ন স্টেটে বিভিন্ন ধরনের আপনার হয়তো একটু এদিক সেদিক হতে পারে। তো আপনার পরীক্ষাটা হচ্ছে মাল্টিপল চয়েস, আপনি একশো বিশটি কোশ্চেন শিখে যাবেন। এর মধ্যে বিশটা পরীক্ষায় কোশ্চেন আসবে, ওখানে যদি আপনি চোদ্দোটা পাস করতে পারেন তাহলে আপনি পারমিট পেয়ে যাবেন।
এখন আপনারা বলতে পারেন যে ভাই তাহলে আমরা এখান থেকে ড্রাইভিং শিখে গিয়ে তাহলে লাভ কি, ওখানে যদি আবার পরীক্ষা দিতে হয়? হ্যাঁ ভাই, এখানে কেন বলতেছি আমি যে আপনারা ড্রাইভিংটা শিখে আসবেন। এখন যেহেতু বাংলাদেশে যে অটোমেটিক যে অটো গিয়ারের যে গাড়িগুলো আছে সেগুলিতে যদি আপনি ড্রাইভিংটা শিখে আসতে পারেন তাহলে এখানে যে আপনার অনেকগুলি টাকা কিন্তু বেঁচে যাবে। তো টাকা কিভাবে বাঁচবে? আপনি যখন এখানে একটি পারমিট নেবেন যে ড্রাইভিং শেখার জন্য, তখন কিন্তু আপনাকে বিশাল অঙ্কের একটি টাকা গুনতে হবে, প্রায় আপনার এক হাজার ডলারের মধ্যে খরচ হয়ে যাবে এখানে। তো আপনি যদি আগে থেকে শিখা থাকে, আপনি জাস্ট এখানে এক দুইটা লেসন নিয়ে কিন্তু আপনি একটা পরীক্ষার ডেট নিতে পারেন। তো প্রথমত আপনার কাজ হচ্ছে আপনি এখানে একটি পারমিট নেবেন। পারমিট নেওয়ার পরের ধাপটা হচ্ছে আপনি একজন অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত লাইসেন্সধারী লোক দিয়ে আপনাকে ড্রাইভিং শিখতে হবে, ঠিক আছে? তো আপনার প্রতি লেসনে প্রায় চল্লিশ পঞ্চাশ ডলার করে যায়। আপনি যদি কন্টাক্টে যান একটি ইয়ে সহ, তাহলে কিন্তু ছয় সাতশো ডলারের মতো যাবে। তো আমি এই জন্য বলতেছি যে আপনারা যদি শিখে আসতে পারেন ড্রাইভিংটা, সেক্ষেত্রে আপনাদের ড্রাইভিংটা যেহেতু শিখে থাকবে আগে থেকে, আপনারা জাস্ট এখানে দু একটা লেসন নিয়ে শুধু নিয়ম কানুনগুলো একটু শিখে কিন্তু আপনারা একটা পরীক্ষার ডেট নিয়ে নিতে পারেন। যখন আপনি মোটামুটি শিখে আসবেন, এখানে আপনি দু একটা লেসন নেওয়ার পরে আপনি একটা পরীক্ষার জন্য একটি ডেট নিতে হবে। পরীক্ষায় গিয়ে কিন্তু আপনাকে ড্রাইভিং টেস্ট ওখানে দিতে হবে। ওখানে যদি আপনি পাস করেন তাহলে আপনি লাইসেন্স পেয়ে যাবেন। আপনি যদি দেশ থেকে ড্রাইভিংটা শিখে আসতে পারেন তাহলে কিন্তু আপনার অনেকগুলি টাকাও বাঁচবে, পাশাপাশি আপনার সময়টাও কিন্তু বেঁচে যাবে। তো একটি লাইসেন্স নিতে কিন্তু অনেক সময়ের ব্যাপার স্যাপার, এখানে আপনাকে শিখে কিন্তু রোড টেস্ট নিতে হবে, ঠিক আছে? তো আপনি যদি শিখে আসেন দেশের থেকে, তাহলে আপনি অল্প টাকা দিয়ে শিখে আসলেন, এখানে আপনি জাস্ট পরীক্ষাটা দিলেন। তো পরীক্ষা দেওয়ার পরে যখন আপনি লাইসেন্সটা পেয়ে যাবেন, লাইসেন্স পাওয়ার পরে কিন্তু আপনার জবের আর কোনো সমস্যা হবে না। আপনার বিভিন্ন ধরনের জব এখানে আছে ড্রাইভিংয়ের, আপনি সে ধরনের জবগুলো করতে পারবেন। আপনাকে যে অন্যান্য যে জবগুলো আছে সেগুলো খুঁজতে যে সময় লাগে সে সময়টা আপনাকে আর ব্যয় করতে হচ্ছে না। তো আমি বলবো আপনারা এই কাজটি করে আসবেন, অন্তত ড্রাইভিংটা শিখে আসবেন। এখানে ডিফারেন্সটা হচ্ছে কি, আমাদের দেশে হচ্ছে আপনার ড্রাইভিং স্টিয়ারিংটা হচ্ছে রাইট সাইডে, আর এখানে হচ্ছে লেফট সাইডে। তো গাড়ি চালানো তো একই সিস্টেমের আসলে। আপনি যখন শিখে আসবেন তখন এখানে দু একদিন প্র্যাকটিস করলে কিন্তু আপনার বাকিটা এসে যাবে, সমস্যা হবে না। তো আপনারা আসলে এই কাজটি করবেন। আপনারা যারা আসবেন বা আপনাদের সন্তানকে আপনারা এখানে পাঠাবেন, আপনারা এই কাজটি অবশ্যই শিখিয়ে তারপরে পাঠাবেন, তাহলে কিন্তু ভালো একটি আপনার জব পাওয়ার সম্ভাবনা এখানে থাকবে। ড্রাইভিং যদি আপনি করতে পারেন, আপনি এখানে নিজে স্বাধীন মতো আপনি ফুড ডেলিভারিও করতে পারেন বা আপনি ট্যাক্সি জবও করতে পারেন। ভালো এখানে পয়সা ইনকাম করা যায় যদি আপনি উবার করতে পারেন। আমার এই মেসেজটি আপনাদের হয়তো কাজে লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন, কোনো সমস্যা নেই, আমি অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।